নমস্কার বন্ধুরা, lb lucky video তে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি বড়মুড়া ইকো পার্কে, আর এই ইকো পার্কের নাম কিন্তু বর্তমানে হয়েছে HATHAI KOTOR Park. এই পার্কে কিন্তু নিয়ে এসেছি তোমাদের এই পার্কের সম্পূর্ণ ভিউ এবং তথ্য এবং গাইড কিন্তু করব। তাহলে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং কিন্তু দেখতে হবে। কিন্তু এই পার্কে যাবার প্রাক মুহূর্তে কিন্তু এখন রয়েছি আমি। এদিকটা যদি তাকিয়ে যাই তাহলে এদিকে কিন্তু এই যে আগরতলার দিকে যাবেন, এটা হচ্ছে আসাম আগরতলা জাতীয় সড়ক। আর এদিকে কিন্তু তেলিয়ামুড়া আপনারা চলে যাবেন, খুব নিকটবর্তী পাশে কিন্তু তেলিয়ামুড়া রয়েছে। আর যাবার প্রাক মুহূর্তে আমি প্রথমে টিকিট নিয়ে নেব। চলুন এবার টিকিটের দিকে এগিয়ে যাচ্ছি, টিকিট নিয়ে নেবো একটা 20 টাকা করে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এই পার্কে যখন এন্ট্রি করবে একটা টিকিট থাকবে 20 টাকা। এই যে তো টিকিট নিয়ে নিলাম, এবার কিন্তু ভিতরের দিকে প্রবেশ করে নিচ্ছি। আসো বন্ধুরা, এখন কিন্তু আমি বড়মুড়া ইকোপার্ক, আর এখন যেটা বর্তমান নাম হয়েছে HATHAI KOTOR, এই পার্কে কিন্তু একটা নির্ঝুম জায়গা কিন্তু রয়েছে। দেখো, শুনতে পাচ্ছ কি আওয়াজটা? মানে তোমার গান বাজাতে হবে না, মিউজিক সিস্টেম নিয়ে আসতে হবে না, এই গানের তালে তালে কিন্তু তুমি এনজয় করে এই সময়টা কিন্তু কাটাতে পারবে। বিশাল জায়গা নিয়ে কিন্তু এই পার্কটা গড়ে উঠেছে। তুমি ফ্যামিলিকেও নিয়ে আসতে পারবে এবং যে কোনো লোককে পিকনিক করার জন্য নিয়ে আসতে, পিকনিক স্পটও কিন্তু সামনে রয়েছে। এবার ধাপে ধাপে চলো নিচের দিকে চলে যাচ্ছি। আর সঙ্গে কিন্তু দেখো মিউজিক বাজছে, কেমন লাগছে মিউজিকটা অবশ্যই জানাবে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এই ব্রিজটা করে। দেখো খুব সুন্দর একটা ব্রিজ কিন্তু। আমি জানি না বর্তমানে দাঁড়িয়ে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি HATHAI KOTOR যে বড়মুড়া ইকো পার্কে রয়েছি, এই পার্কে একমাত্র রয়েছে দেখো কাঠের ব্রিজ। আমি জানি না ত্রিপুরার কোথায় কাঠের ব্রিজ আছে। এই কাঠের ব্রিজ দেখার জন্য কিন্তু প্রচুর লোক কিন্তু এখানে টুরিস্টরা কিন্তু আসে। চলো এবার ব্রিজটা পেরিয়ে যাচ্ছি। এবার উপর দিকে দেখো কি সুন্দর ফুলের বাগান রয়েছে। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে, ফুলে কিন্তু হাত দেবে না, নাহলে কিন্তু ফাইন লাগবে।
যে লিক রয়েছে, লিকে চলার জন্য কিন্তু প্যাডেল বুট রয়েছে। আর বুটে চড়ার আগে কিন্তু প্রথমে তোমাদের এই লাইফ জ্যাকেট অবশ্যই পরতে হবে। চলো এবার তোমাদের বুটটা দেখিয়ে দিচ্ছি আর লিকের কিছুটা ভিউ তুলে ধরছি। চলো তাহলে। দু কালারের দুটো, একটি ইয়েলো কালার একটি রেড কালার কিন্তু প্যাডেল বুট রয়েছে। এই প্যাডেল বুট কিন্তু তোমরা চড়তে পারবে। এই যে দেখো, এই প্যাডেল বুটে বসে কিন্তু তোমরা এই পার্কে এসে কিছুটা সময় আনন্দ করতে পারবে। আর লিক যেহেতু রয়েছে অবশ্যই আনন্দ করতে পারবে। অবশ্যই তোমরা আসবে বন্ধুরা। এই ডাউন নেমে উঠে নেমে উঠে অনেকগুলো সিঁড়ি করার পর এই জায়গায় এসেছি। আমার এনার্জি একদম ডাউন, একটু জল খেয়ে নেই, রিল্যাক্সনেস ফিল হচ্ছে। আর একটা বনাঞ্চলের যে সুন্দর জায়গা, এই ফিলটা কিন্তু হবে। চলো এবার সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, ভিউ পয়েন্টটা তোমাদের তুলে ধরছি। ভিউ পয়েন্ট রয়েছে, এবার ভিউ পয়েন্টটা তোমাদের নিয়ে যাব। এই ভিউ পয়েন্টটা কিন্তু অবশ্যই তোমরা উঠবে, আর ভিউ পয়েন্ট থেকে কিন্তু সম্পূর্ণ পার্কের ভিউটা অনায়াসে এক জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখতে পারবে। চলো এবার আস্তে ভিউ বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকে, আর যদি ট্যুরিজমটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তন যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবে। ভিউ পয়েন্টের দিকে এগিয়ে নিচ্ছি, চলো দেখি। মানে একটা জোশ নিয়ে কিন্তু উপরে চলে যাচ্ছি, তোমরাও কিন্তু সেই জোশটা নিয়ে উপরে চলে আসতে পারবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, কিছুটা সিঁড়ি ওঠার পরে কিন্তু একদম এনার্জি লস আবার। আর অবশ্যই সাবধানে কিন্তু এই সিঁড়ি চড়বে, না হলে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু ভীষণ রয়েছে। ও আর পাচ্ছি না, তাও তোমাদের উপরে ভিউ পয়েন্ট দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আসো ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু বিশাল জাম গাছ, অনেকগুলো জাম গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে।
প্রকৃতির মনোরম দৃশ্য দেখে মুগ্ধতার হ্রাস পেয়েছে আমার মনে, তাই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি এই প্রকৃতির অনন্ত সৌন্দর্য। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি বড়মুড়া ইকো পার্কে, যার বর্তমান নাম হয়েছে HATHAI KOTOR Park. মুগ্ধতার পরিবেশে মুগ্ধ হয়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে প্রজাপতি। তার কিছুটা ভিউ তুলে ধরার চেষ্টা করছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু জানাবে।
ভিডিওতে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।